Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। Madhus Metime আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বৃহস্পতিবার, আজকে অ্যাকচুয়ালি আমার বার্থডে, তো সেই জন্য Souren আজকে সকাল থেকে অনেক কিছু রান্না করেছে। মেন যেটা আমার সবচেয়ে ভালো হচ্ছে যে কোনোদিন বানাইনি, যেটা পায়েস, আজকে পায়েস বানিয়েছে। কারণ আমার এক দিদি তো এখানে আছে আর কি, সে প্রত্যেক বছর আমাকে বার্থডেতে পায়েস বানিয়ে দেয়। তো কিন্তু মানে লাস্ট দুদিন আর কি Souren বাড়ি থেকে কাজ করার জন্য যেতে পারেনি আর কি, তো সেই জন্য আমার পায়েসটা এসে পৌঁছয়নি এবারে। সেই জন্য Souren কথা দিয়েছে ওই দিদিকে যে ও এবারে পায়েস হাতে বানিয়ে, নিজে হাতে বানিয়ে খাওয়াবে, কারণ পায়েস খেতেই হবে আর কি বার্থডেতে, ওই জন্য। তো সেই সব প্রচুর রান্না করেছে আজকে। আর আমি ছোট ছোট কিছু ভিডিও তুলে রেখেছি, সেগুলো আপনাদের সাথে এখানে শেয়ার করছি। আর তার আগে বলে রাখি, এখন আমি ওয়েট করছি মেনলি মিলো আসার জন্য স্কুল থেকে। মিলো স্কুল থেকে এলে আমরা যাব লাঞ্চে, কারণ বড় ছেলে আজ থেকে আবার মানে এক্সাম শুরু হচ্ছে, তো ও আছে হোস্টেলে। তো লাস্ট ইয়ারও সেম, কারণ এখন যেটা মানে মেনে ও এই সময়েই প্রত্যেক বছরই এক্সাম থাকবে, তো আমাদের বার্থডেতে মানে আমার বার্থডেতে কখনোই ওকে পাওয়া যাবে না আর। তো সেই সময় ওর প্রত্যেক বছরই এক্সামই থাকবে, অ্যাটলিস্ট নেক্সট ওয়ান year হয়ে গেছে, এটা সেকেন্ড ইয়ার, থার্ড, মানে আরও দু বছর ধরুন। তো যাই হোক, ওকে ছাড়াই বার্থডে সেলিব্রেট করছি এখন, কিছু করার নেই। তবে লাস্ট উইকে গিয়ে ওকে আমি কেক টেক একটু দিয়ে এসেছি, রান্না টান্না করে দিয়ে এসেছি, আর বলেছি ওকে যদি সম্ভব হয় একটু বাইরে খাওয়া দাওয়া করে নিস আর কি। আর তারপর ও ফিরলে তো আমাদের আর একবার হবেই। তো এই সব। তো এখন যাব আমরা লাঞ্চ করতে, আর তার আগে আপনাদেরকে দেখিয়ে দিই যে Souren কি কি রান্না করেছে আর কি করছিল সে। অলরেডি রাইসটা বাকি আছে এখনো, তাছাড়াও আরও তিন চারটে ডিশ বানিয়েছে আর কি। তো আমি চাইনিজ ভালোবাসি বলে ও চাইনিজ রান্না করেছে, তো সেগুলো আপনাদের সাথে এখানে শেয়ার করছি। কি গো, এটা কি বানাচ্ছ?
এই তো, এটা হচ্ছে বাটার গার্লিক প্রন। একটু বড়ই চিকেন প্রনটা পেয়েছি।
সাবাস, হ্যাঁ,
হুম।
কি তৈয়ারি ওখানে দেখো না। বাবারে, এই রেসিপিটা শেয়ার করে দিও আমার এই ছোট্ট ফ্যামিলিটার জন্য।
হ্যাঁ হুম হুম একদম।
হুম, এটা কেন বানাচ্ছ গো?
এটা একজনের বার্থডে আছে, তার জন্য আমার এগুলো হচ্ছে শেফেদের স্পেশাল ডিশ, এগুলো রেগুলার নয়।
সাবাস। আর কি কি বানাচ্ছ?
এখন একে ক্রমশ প্রকাশ্য, একসাথে সব বলবো না।
ই বাবা,
আর এটা ফার্স্ট তুমি দেখে ফেলেছো তাই বলে দিলাম।
সলিড সলিড, দারুণ ব্যাপার স্যাপার। হলুদ দেবে না?
না, তোমার চাইনিজ রান্নাতে আবার কি আর হলুদ দেয়?
ও না, আমি এত বড় কুক তো কিছু নই, ওই তো শিখতে হয় না, শিখছি তো আমি, আমি তো শিখছি তোমার কাছে।
এটা ইন্ডো চাইনিজ। এই শেফের এটা বিরাট বড় শেফ। হুম
ব্যাপক ব্যাপক। আজকে খালি আমি খাবো। এখানে সকাল থেকে কি চলছে দেখুন, সাংঘাতিক ব্যাপার স্যাপার। হ্যাঁ গো, এটা কি হচ্ছে?
হুম এটা অনেক কিছু হচ্ছে,
এটা কি? এটা চিকেন তো,
চাইনিজ একটা রেসিপি, দেখি কেমন হয়। এটা তোমার চ্যানেলে বলা যাবে নামটা, এখন নাম বলবো না, এখন টোটাল সিক্রেট।
নামটা কিন্তু এটা তো রেকর্ড করোনি তুমি, তো দিতে তো পারবো না।
হ্যাঁ, করে দেবো একবার,
ওকে, নামটা তো বলো।
নামটা এখন বলবো না, এটা সাসপেন্স।
যা।
আর এখানে পায়েস হচ্ছে, পায়েস।
আর এখানে পায়েস বসিয়েছে, তবে পায়েসটা বেশ বসিয়েছে এখানে। আমি বললাম কম করেই করো, কারণ এত পায়েস খাওয়াই যায় না, কেউ খায়ও না মিষ্টি জিনিস এত, সেই জন্য। ব্যাপক পায়েস বোধহয় তুমি ফার্স্ট টাইম বানাচ্ছ না?
হ্যাঁ, আমি প্রমিস করেছি আমি বানিয়ে দেবো, তাই বানাচ্ছি।
ব্যাপক
তা নাহলে ওটা তো আসে।
ব্যাপক ব্যাপক। হুম, খালি একটাই যে বড়টা নেই, বড়টা থাকলে আর একটু ভালো লাগতো বলো।
হুম,
যাই হোক, জবরদস্ত খাওয়া দাওয়া হবে আজকে মনে হচ্ছে, ফাটাফাটি। সব আমার ফেভারিট চাইনিজ খাবার, আমার একদম ফেভারিট। আমরা এখন এসে গেছি লাঞ্চ করার যেখানে প্ল্যান ছিল আর কি, কারণ এখানে ওই ক্যাচার ইমবিস বলে একটা নিউরেমবার্গে তোমার ইমবিস আছে। ইমবিস মানে খুব বড় কিছু না, মানে এরকমই। তো সেখানে খুব ভালো স্টেক পাওয়া যায়। তো মিলোর স্টেক খাবার খুব ইচ্ছা ছিল, সেই জন্য ভাবলাম যে চলো তাহলে ওটাই করি। এই যে এটা হচ্ছে ক্যাচার ইমবিস। অ্যাকচুয়ালি ভীষণই দোকানটা মানে এত মানে এটা যদি দেরিতে আসা হয় তো কিছুই পাওয়া যায় না, পুরো খালি হয়ে যায় দোকানটা, এতটাই মানে বিক্রি আর কি এই দোকানটা। আমরা কয়েকবার বেশ কয়েকবার এসছি আগে। এই যে এখানে খুব হচ্ছে সব। স্নিটসেলটা বোধহয় ওইদিকে না গো?
ওইদিকে আছে, ওই দূরে রান্না।
হ্যাঁ, স্নিটসেলটা আমাদের হচ্ছে চিকেন স্নিটসেল, যার জন্য। আর এটা হচ্ছে মিলো স্টেক।
এই যে আমাদের স্নিটসেল এসে গেছে, এটা হচ্ছে চিকেন স্নিটসেল আর ফ্রেঞ্চ ফ্রাইস। আর এই যে
আমারও তাই সেম।
হ্যাঁ, স্নিটসেল স্নিটসেল আর ফ্রেঞ্চ ফ্রাইস।
চিকেন স্নিটজেল
আর মিলর হচ্ছে স্টেক আর পমিস, মানে ফ্রেঞ্চ ফ্রাইজ। এই যে মিলোর ফেভারিট এটা। মিলো পোকা দুজনেরই অ্যাকচুয়ালি খুব ফেভারিট, বাট কিছু করার নেই, পোকাকে এবারে তো ও এলে পরে আবার আসা হবে।
সেটাই।
হুম, চলুন তাহলে লাঞ্চটা করে নিই, অলরেডি অনেক বেলা হয়ে গেছে। তো আমরা লাঞ্চ করে বেরোলাম এখন। এই দেখুন এখানে যেটা দেওয়া ট্রিপ অ্যাডভাইজার থেকে এটা দোকানটা রেকমেন্ড করে, মানে ভীষণই ভালো খাবার আর কি। এখানে আমরা আগেও অনেকবার এসেছি, তো এবারও আবার করে, কিন্তু আমাদের বাড়ি থেকে যেহেতু একটু দূরে হয় সেই জন্য খুব একটা আসা হয় না। লাঞ্চ টাঞ্চ করে এসে আবার এখানে এই যে মিক্সড ফ্রাইড রাইস বানিয়েছে, সেটা এটা এসে বানালো আর কি। আর সকালের বানানো এই যে এখানে মিলো কি করছে, মিলো পায়েস তুলছে। আর দিস না, কত পায়েস দিচ্ছিস, অত খাবো না আমি, কম কম করে, হ্যাঁ অত পারা যায় না। আর এখানে আছে কুম্পাও চিকেন, এই যে। আর এটা হচ্ছে আমার ফেভারিট চিকেন ললিপপের ব্যাটারটা বানিয়েছে, এবারে চিকেন দিয়ে সেটাকে ফ্রাই করবে। একটু গানটা গাও, গানটা তো গাও
আগে ওটাকে ফু দাও, উইশ তো করো। Happy birthday to you, happy birthday to you, happy birthday birthday to you.
জোরে।
বাহ, টেস্ট করিয়ে দি।
এই ক্যান্ডেলটা আমার মতো অবস্থা।
হ্যাঁ,
এটা অ্যাকচুয়ালি অন্যরকম কেক, আমার ভাল লাগে এটা।
গুড, মিলে দাও।
দেখি এটাকে, এটাকে দিই বড়কে আগে, হাঁ কর তুমি।
হুম, Very good.
আর এবার পাপাইয়া
হুম, আমি একটু দিই,
আমার এনো কেটে নেবে নাকি এমনি তুলে নেবে?
আমি দিচ্ছি। মিলো মামকে দে।
হুম, মুখে নয় মিলো,
বাহ, স্ট্রবেরি।
স্ট্রবেরি দিবে, আমার স্ট্রবেরিটা ভাল লাগে। হুম, ভালো না এটা? পোকা একটু মাখিয়ে দিই তোকে, তোকে একটু মাখিয়ে দিই আয়।
মাসিমণি দিম্মা সবাই ওয়েট করে করে তোর বললো রাত্রিরও হয়ে গেছিল, আনলাম শুয়ে পড় খোকা, তো আসতে দেরি হবে সেই জন্য।
হ্যাঁ,
এই যে না না দুটো ঠিক আছে বাবা, এই যে প্লেট সাজিয়েছে,
Uneven আসার সময়।
আমি মোটামুটি সাজিয়েছি, ভালো হয়নি খুব একটা, বাট
দারুণ হয়েছে। ভালো হয়নি কি বলছো, এত সুন্দর করে।
বেশি আইটেম পারি না।
ও বাবা,
এটা হচ্ছে মিক্স ফ্রায়েড রাইস,
হুম,
আর এটা কুম্পাও চিকেন, আর এটা বাটার গার্লিক প্রন, আর এটা হচ্ছে চিকেন ললিপপ।
আর এটা আসলটা
ওটা পায়েস।
ব্যাপক, ফার্স্ট টাইম বানিয়েছো পায়েস বলো সেটা।
হ্যাঁ, ফার্স্ট টাইম পায়েস।
হুম, চলো মিলো।
দে মামকে আস্তে আস্তে।
হুম হুম, দারুণ হয়েছে পায়েসটা, দারুণ।
ঠিক আছে, এটা ফার্স্ট টাইম লাইফে আমি পায়েস করেছি।
ওই জন্যই মানে ফার্স্ট টাইম কেউ খেয়ে বলবে না এটা এত টেস্টি হয়েছে, দারুণ হয়েছে। আর সবকটাই আমার তো ফেভারিট
এবার খেয়ে দেখো কেমন হলো না হলো।
একদম। মেলো নিয়ে চলে এসো, তুমি মেলো নিয়ে চলে এসো।
হ্যাঁ, আমরা খাবো এবার তাহলে।
হুম হুম, পায়েসটাই ব্যাপক লাগছে।
ঠিক আছে, Good good.
হুম, ব্যাস ডিনার টিনার শেষ। এতক্ষণ ধরে সেই সকাল থেকে এত রান্না করে কয়েক মিনিটের মধ্যে সব খাওয়া দাওয়া শেষ। তো যাই হোক, প্রত্যেকটা আইটেম দারুণ হয়েছিল, ভীষণ টেস্টি। আর সবচেয়ে ভালো লাগলো আমার পায়েসটা, ভীষণ ভালো হয়েছিল পায়েসটা। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো আজকের ভিডিও সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। সাবস্ক্রাইবের সাথে সাথে বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে নেক্সট যে ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। তাহলে আজ এই পর্যন্তই, আবার দেখা হবে আরও একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।